রাজ্য ও কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে ন বছর পর দুর্গাপুরের পলাশডিহিতে আয়োজিত হলো তাঁত শিল্প মেলা। এই মেলাটি চৌঠা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, যা চলবে আগামী সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। মেলাটিতে ষাটটি স্টল বসানো হয়েছে।
ন বছর পর দুর্গাপুরের পলাশডিহার দুর্গাপুর হাটে ফের তাঁত শিল্প মেলার আয়োজিত হল। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে হস্ততাঁত প্রদর্শনীর উদ্বোধন হল। মঙ্গলবার বিকেলে এই মেলার উদ্বোধন করলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ও প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় ও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত। উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সায়ন্বিতা মাইতি, নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্যরা এবং রাজ্য হস্তশিল্পের আধিকারিকেরা। দেশের বিভিন্ন প্রান্তের হস্তশিল্পীরা তাদের হাতের তৈরি তাঁতের সম্ভার নিয়ে হাজির হয়েছে। ষাটটি স্টল করা হয়েছে। চার তারিখ থেকে শুরু হলো এই উৎসব, শেষ হবে আগামী সতেরোই ফেব্রুয়ারি। প্রতিদিন এই মেলা খোলা থাকবে দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এই প্রসঙ্গে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত বলেন, প্রচারের মারাত্মক অভাব রয়েছে। রাজ্য ও কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে এই মেলা, কিন্তু প্রচার না হলে মানুষ আসবে কি করে? প্রচারের বিষয়ে ধ্যান দেওয়া দরকার।
মানে সারা পশ্চিমবঙ্গ জুড়েই মেলা হচ্ছে। কলকাতায় মানে কলকাতাতে আমার মনে হয় অন্তত দু তিনটে বড় বড় মেলা চলছে, এখানেও চলছে। এই মাঠের মেলা তো আমরা গত মানে দেড় মাস থেকে এক দেড় মাস থেকে ননস্টপ চলছে মেলাটা। এবার ব্যাপার হচ্ছে একটা যে আমার সত্যি মনে হচ্ছে মেলাটাতে এসে প্রচারের কিন্তু মারাত্মক অভাব আছে। যারা আয়োজক আমি তাদেরকে অবশ্যই বলবো এই ব্যাপারটাতে একটু আন্তরিকভাবে ধ্যান আগে থেকে দেওয়া উচিত ছিল। মেলাটা করতে তো খরচা লেগেছে, যারই লাগুক সব মানে কেন্দ্র রাজ্য সবারই লেগেছে, ট্যাক্স তো সেই আমাদেরই দেওয়া পয়সা। তো এটা হলে আমার মনে হয় আরও সাকসেসফুলি হতে পারতো। এর পরের বার থেকে আমি অবশ্যই খুব ভালো উদ্যোগ, নিশ্চয়ই সাধু উদ্যোগ, কিন্তু আরেকটু এই ব্যাপারগুলো একটু মার্কেটিংয়ে ধ্যান না দিলে কিন্তু হবে না, মানে পারপাসটা সার্ভ করবে না, অন্য সব কিছু হয়ে যাবে।
এই বিষয়ে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, দুর্গাপুর আবেগের শহর ও উৎসবের শহর। দুর্গাপুরে সারা দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন ব্যবসা বাণিজ্য করার জন্য। দুর্গাপুরের মানুষকে জানানোর জন্য বেশি বেশি হোর্ডিং দিতে হবে, মেলা প্রাঙ্গণ হয়ে বাসের ব্যবস্থা করতে হবে। আমি পঁচিশ হাজার শাড়ি কিনবো ঈদের সময় বিধানসভা এলাকার মহিলাদের দেওয়ার জন্য।
দুর্গাপুর হলো আবেগের শহর, দুর্গাপুর হলো উৎসবের শহর। তাই দুর্গাপুরে এই মেলা যে কাল থেকে গম গম করবে এটা আমি নিশ্চিত হতে হতে পারি একদম। এবং যারা এই মেলায় পসরা সাজিয়ে এসেছেন, আসমুদ্র হিমাচল, যারা তাঁত শিল্পী, যারা গ্রামীণ শিল্পী, যারা একটা চিন্তা নিয়ে এসছেন যে এই শিল্প শহর, এই শিল্প শহরের স্টিল সিটিতে তারা ব্যবসা বাণিজ্য করবেন, তাদের আশ্বস্ত করছি যে আপনারা নিশ্চিত থাকুন, দুর্গাপুরের মানুষ আজকে হয়তো এই সরস্বতী পুজোর পরের দিন আমাদের ঘটিদের একটা উৎসব থাকে, সৃজন উৎসব, তার জন্যেই মানুষজন একটু কম দেখা দিয়েছে। তার মানে এই নয় যে আগামীকাল থেকে মেলায় ভিড় হবে না।
Director of Textiles Handloom, State Government. প্রদীপ প্রজ্বলনের সেই শুভ মুহূর্ত, প্রদীপ।
আপনারা ম্যাক্সি রাখেন? না, আমাদের অনলি শাড়ি।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।